কিছুই করার নেই, অবশ্যই বের হয়ে যেতে হবে। তাই কোনো দিকে না তাকিয়ে বাসা থেকে সোজা বের হয়ে গেলাম। প্রচুর কুয়াশা, একদম অন্ধকার হয়ে গেছে, শীতে শরীরে কনকন করছে। ডাইরেক্ট বাজারে চলে আসলাম। বাজার থেকে সোজা চলে যাব আমার গন্তব্যস্থলে। আজকে শুধু খাওয়া দাওয়া হবে, পোলাপান খবর দিছি, তাদেরকে নিয়ে সে একটা খাওয়া দাওয়া হবে ট্রিট। তারপর কুয়াশা ভেদ করে চলে আসলাম আমাদের স্পেশাল সেই রেস্টুরেন্টের মধ্যে। রেস্টুরেন্টটা আমাদের খুব জনপ্রিয়, এখানে মজার মজার খাবার আমরা প্রতিনিয়তই খেয়ে থাকি। সেই সুবাদে আবারও চলে আসলাম এই সুন্দর স্পেশাল রেস্টুরেন্টে। অনেক রাত হয়ে গেছে, সেজন্যই কিন্তু রেস্টুরেন্টে একদম মানুষ কম। আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, পোলাপানকে জিগালাম তোরা কী খাবি, তাদের ইচ্ছা মতো তারা অর্ডার দিয়েছে। আজকে স্পেশাল কিন্তু একটি খাবার অর্ডার দেওয়া হয়েছে, গ্রিল নান, সাথে মেয়োনেজ আছে, সালাদ আছে, সাথে টক আছে, সবগুলা কিন্তু তাদের ইচ্ছা মতো। তারপর ভাবলাম আচ্ছা ঠিক আছে, তোরা যেটা খাবে আমি সেটাই খাবো। তারপর আমরা সবাই একই আইটেম অর্ডার দিলাম, সেই আইটেমটা কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা কুয়াশা, সেজন্যই কিন্তু আমরা ভিতরে এসেছি। এখানে কিন্তু হিটার আছে, অনেক গরম লাগছে, সেজন্যই তাদেরকে আমি আজকে ট্রিট দিচ্ছি। তারা খুবই খুশি, সময় মতো চলে এসেছে। আধা ঘন্টা লেট হয়ে গেছে শুধু গাড়িতে আসতে, সেজন্যই কিন্তু আজকে আমরা এখানে চলে এসেছি। কোনো দিকে না তাকিয়ে সোজা চলে এসেছি আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে। তারপর হঠাৎ করে এমন একটি ঘটনা হবে চিন্তা করিনি, কত টাকা বিল হয় সেটাই দেখার বিষয়। তারপর ওয়েটার নিয়ে আসলো আমাদের খাবারগুলো। তারপর সুন্দরভাবে আমরা ঝগড়া লেগেছি কে কোন আইটেম খাবে। তারপর সবাই বলতেছে বেস্টটা খাবে, তাই সেটা ম্যানেজ করে সবার জন্য কিন্তু বেশ পিস নিয়ে এসেছে। তারপর সবাই এটা খাওয়ার জন্য খুবই আগ্রহী, খুবই খুশি হয়েছে। সবাইকে দেওয়ার জন্য আমরা ধন্যবাদ দিয়েছি। তারপর মেয়োনিজ দিয়েছে, অনেক সুন্দর দেখাচ্ছি। জিনিসটা একদম সফট, অনেক ভালো ঘন ছিল। সাথে টক দেওয়া হয়েছে, বারবিকিউয়ের সাথে বড় একটি পিস দেওয়া হয়েছে, বেস্ট পিস। সাথে কিন্তু পর্যাপ্ত মশলা দেওয়া হয়েছে, সাথে কিন্তু নান আছে। যদিও নানটা মাঝখানে অনেক পাতলা, সেজন্যই কিন্তু আমরা আরেকটি অর্ডার দিয়েছি নান, সেই নানটা কিন্তু খাওয়া হবে। অনেক মজা লাগছে, একটু দেখানোর চেষ্টা করে। আমরা কিন্তু টক দিয়ে ভরিয়ে খাচ্ছি, দারুণ মজা ও সুস্বাদু স্পেশাল। একটু দেখানোর চেষ্টা করব তারা কি করে। এই যে দেখেন কেটে কি করছে, সেও কিন্তু দুটি নান নিয়েছে, আমিও কিন্তু নান নিয়েছি। তারপর কিন্তু মজা করে খাচ্ছি। বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করবেন আপনাদের এলাকার মজার মজার খাবারগুলো খাওয়ার জন্য। সেই খাবারগুলো কিন্তু খাওয়ার জন্য। আর যদি আমাদের এলাকায় হয় তাহলে অবশ্যই সেই মজাদার স্পেশাল রেস্টুরেন্টের মধ্যে চলে আসতে হবে সেই মজাদার খাবারটা খাওয়ার জন্য। কোনো দিকে না গিয়ে আজকে কে বিল দিব সেটাই দেখার বিষয়। অবশ্যই আমার বিল দিতে হবে, যেহেতু আমি আজকে ট্রিট দিচ্ছি তাদেরকে। কিছুদিন পরে পরেই কিন্তু ট্রিট দেওয়া হয়।
দারুণ মজার একটি খাবার। তারপরে কোক খাওয়ার একটা চ্যালেঞ্জ ছিল, কোক অর্ডার দেওয়া হবে শেষে। আর আজকে একটি স্পেশাল খাবার খাবো সাথে। আবার সম্পূর্ণ হওয়ার পরে আজকে আমরা একদম ঝাঁকানাকা একটি পান খাবো। সেই পানটার নাম হলো টক ঝাল মিষ্টি পান। সেই পানটা খেলে মনটা জুড়িয়ে যাবে, সেজন্য কিন্তু আমি সেই পানটা খাবো। অনেক মজা ও সুস্বাদু, আমি সবসময় খেয়ে থাকি, আজকেও খাবো। বাইরে আজকে কিভাবে যাব সেটাই ভাবতেছি। বাইরে অনেক কুয়াশা, অনেক ঠান্ডা, আপনাদেরকে তো দেখালাম। প্রচুর ঠান্ডা, কুয়াশায় চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। এদিকে কিভাবে যাব, কি করব আমি সেটাই ভাবতেছি। ভিতরে কিন্তু অনেক গরম, অনেক ভালো লাগছে। সোয়েটারটা খুলে রেখেছি, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, সেজন্যই কিন্তু সোয়েটার পরে নিতে হয়। কিন্তু কিছু করার নাই। আমাদের আরও দুজন পার্টনার আসার কথা ছিল, কিন্তু তারা কোনো কারণে, ব্যস্ততার কারণে সেই পার্টনার দুজন আসছেন আজকে, সেজন্যই আমরা কয়েকজন এসেছি। খাজাক, মনে হচ্ছে 1200 টাকার মতো বিল হবে এ টু জেড মিলিয়ে, স্প্রাইট, কোক, কোল্ড ড্রিঙ্কস সহ। দেখা যাক, পুরো বিলটাই কিন্তু আজকে আমি দেব, তারাও ট্রিট দেয়, ওই দিন তারা দেয়। আজকে আমার সময় এসেছে, সেজন্যই কিন্তু আমার দিতে হবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। খাবারটা কিন্তু অনেক মজাদার, সুস্বাদু, স্পেশাল। আপনারা অবশ্যই খাবেন। আমাদের এলাকায় আসলে তো আপনাদেরকে খাওয়াবো, ট্রিট দেওয়ার জন্য সকল কিছু দেওয়া হয়েছে, কড লিভার অয়েল সহ। দেখেন, ওদের নান খাওয়া কিন্তু শেষ, আরও একটি নান অর্ডার দেওয়া হচ্ছে। আমি কিন্তু বসে অপেক্ষা করছি, আস্তে আস্তে খাচ্ছি যেন সেই নানটা চলে আসে। একদম গরম গরম খাওয়া যাচ্ছিল না। অপেক্ষা করতে করতে অবশেষে নানটা হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। একটু দেখানোর চেষ্টা করছি একদম কাছ থেকে, কত সুন্দর একটি কালার এসেছে, টক ঝাল মিষ্টি সকল কিছু দেওয়া হয়েছে। নানের সাথে খাচ্ছি, দারুণ মজা লাগছে। পিসগুলো কিন্তু বিশাল বড় কোয়ার্টার নেওয়া হয়েছে আজকে, সেটার মাধ্যমেই কিন্তু আজকে আমরা খাচ্ছি। তারপরে আমরা কয়েকদিনের মধ্যে একটা ট্যুরে যাব, সেই ট্যুরের প্রয়োজনীয় সকল ভিডিও কিন্তু আপনাদেরকে দেব, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। নানটার মধ্যে এমন একটি স্পেশাল আইটেম দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা দেয়নি, টক হয়ে যাবে সেজন্যই আমি হালকা হালকা নিয়ে খাচ্ছি। রুটি অর্ডার দেওয়া হয়েছে, সেজন্যই কিন্তু অপেক্ষা করছি, বেশি খাওয়া যাচ্ছে না।
দেখেন দারুণ সুন্দর ভাজা হয়েছে, একদম মসমসা কটকটা করে। মেয়োনেজটাও দেওয়া হয়েছে পর্যাপ্ত। আবার নিয়ে নেব এখন মেয়োনেজ। এখনও কিন্তু আমাদের রুটি আসছে নয়, এখনই চলে আসবে, অপেক্ষা করছি। তাদেরকে নেক্সট ভিডিওতে আমার সেই নতুন রেসিপি একটি ভিডিও দিব, সেই ভিডিওটা আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আমি পোস্ট করে দেব, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। দেখেন নানগুলা শেষ, অপেক্ষা করছি, তারা এখনও দিচ্ছে না। 6টি নান অর্ডার দেওয়া হয়েছে, সবগুলো খাবো সেজন্যই।